নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ কাবলি ছোলার একটি রেসিপি। এতে পেঁয়াজ, রসুন, টমেটো, দই, এমনকি তেলও ব্যবহার করিনি। পুজো পার্বণের দিনে খুব সহজে কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন বা নিরামিষ দিনের জন্য কাবলি ছোলার রেসিপি একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। চলুন দেখে নিই এই রেসিপি। এর জন্য আমি হাফ কাপ কাবলি ছোলা 7-8 ঘন্টা অন্তত ভিজিয়ে রাখতে হবে, ওভারনাইট ভিজিয়ে রাখলেও হবে। ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো জল আন্দাজ মতো, যাতে সবটা ছোলা ডুবে থাকে সেই মতো। দিয়ে দিলাম দুটো তেজপাতা, আন্দাজ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর এখানে আমি দুটো টি ব্যাগ দিয়ে দিয়েছি। তারপরে ঢাকা বন্ধ করে 5 থেকে 6টা হুইসেল দিয়ে আমরা এটাকে সিদ্ধ করে নেব। এবারে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য কড়াইতে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দারচিনি দু টুকরো দিলাম, লবঙ্গ 4টে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ। এরপরে জিরে গুঁড়ো, সাদা জিরে দিয়ে দিচ্ছি দু চামচ, আর গোটা ধনেও দিয়ে দিচ্ছি 2 চামচ। দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা একটা আমি একটু ছিঁড়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবার ড্রাই রোস্ট করে নেব এই ভাজা মশলার গন্ধ বেরিয়ে আসা অবধি, যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে এটা ঠান্ডা করে আমরা মিক্সির এই বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ আমচুর পাউডার দিয়ে এটা গুঁড়ো করে নেব। এদিকে আমাদের ছোলাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই টি ব্যাগটা আমরা বের করে নিচ্ছি। এবার বের করে নিয়ে এই সিদ্ধ ছোলাটা একটি পাত্রে ঢেলে নিলাম। তার মধ্যে যে মশলাটা আমরা গুঁড়ো করে নিয়েছি, দেখুন এই রকম মশলাটা আমরা গুঁড়ো করে নিয়েছি, মিহি পাউডার করিনি, এই রকমভাবে একটু দানাদার গুঁড়ো করে নিয়েছি। 2 চামচ এই মশলাটা এর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে ভালো করে একটুখানি প্রথমে মিশিয়ে নিচ্ছি। এই টি ব্যাগটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে টি ব্যাগটা ব্যবহার নাও করতে পারেন। তারপরে আমি রান্নাটা করছি লোহার কড়াইতে। এখানে আজকে আমি তেলের বদলে ঘি ব্যবহার করছি। ঘি দেব ছোট 2 চামচের, খুব কম পরিমাণ ঘি এখানে ব্যবহার করেছি, তেল আমি ব্যবহার করছি না। ঘিটা যখন গরম হয়ে যাচ্ছে তখন ফোড়নে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দারচিনি। তারপরে দিয়ে দেব সাদা জিরে, সাদা জিরে হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এখানে একটা থেতো করা এলাচ। এই ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিলাম ঘিয়ের মধ্যে, বেশ সুন্দর গন্ধ বেরিয়ে এলে তারপরে আমরা যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ভাজা মশলাটা, সেটা এখানে দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এই মশলাটাকেও একটুখানি এই ঘিয়ের মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নেবো, সাঁতলে নিচ্ছি যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে দেবো আমি এখানে 1 চামচ। আদা বাটাটাকেও দেখুন ভালো করে কষিয়ে নিলাম, এর কাঁচা গন্ধ চলে যাওয়ার অবধি। তারপরেই আমরা যে ছোলা সিদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি এটা লোহার কড়াইতে বানিয়েছি এবং টি ব্যাগ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এমনি প্লেন ননস্টিক কড়াই বা অ্যালুমিনিয়ামের কড়াইতেও করতে পারেন, তাহলে কালারটা আর এই রকম কালচে ভাব হবে না। মিনিট চারেক একটু ভালো করে আমরা সমস্ত মশলার সঙ্গে ছোলাটাকে একটুখানি মিশিয়ে নিলাম। তারপরে আমরা সামান্য ঈষদুষ্ণ গরম জল, ওই যে বাটিতে ছোলাটাকে আমি রেখেছিলাম সেই বাটিতে সামান্য একটু ঈষদুষ্ণ গরম জল এই ছোলার মধ্যে মিশিয়ে দিলাম, কারণ ছোলাটা আমাদের এমনিতেই সিদ্ধ করা আছে। তারপরে আমরা একটু মশলার সাথে কষিয়েও নিয়েছি। এবার দেখুন লো আছে, মিনিট পাঁচেক আমরা রান্না করে নিলাম, তাহলেই কিন্তু আমাদের এই রেসিপি একদম রেডি হয়ে যায়। ভীষণই সহজ এই রেসিপি, নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। রান্নার শেষের পর্যায়ে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, ওই ভাজা মশলাটাও একটু দিয়ে দেবো, আর একটু এরকম জুলিয়ান করে কেটে রাখা আদা আর কাসুরি মেথি, এই সব মিশিয়ে নিয়ে আমরা এই ছোলার রেসিপি একদম গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। লুচি পরোটার সাথে বা পুজো, আবারও বললাম নিরামিষ দিনে বা পুজো পার্বণের দিনে এইভাবে ছোলার রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।